প্লাস আমাদের যে একটা মহিলা বোন, যে বর্ধমান মেডিকেল কলেজের দর্শনশাস্ত্রের ছাত্রী ছিলেন, তাকে নৃশংসভাবে খুন করা হয় এবং আমরা জানি যে নৃশংস খুন এবং ধর্ষণও তাকে করা হয়েছে। আবার আরেকটা বোন যে মারা গেছে আমাদের RG Kar মেডিকেল কলেজে, তাকে যেভাবে নৃশংসভাবে মানে ধর্ষণ আর হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে যারা খুনি তাদের আমরা উপযুক্ত শাস্তি এবং ফাঁসির দাবি করছি। এখনও পর্যন্ত আমাদের বোন যে প্রিয়াঙ্কা হাঁসদা, আমাদের আদিবাসী মেয়ে, যার বাড়ি হচ্ছে নাদুর ঝাপানতলা শক্তিগড়ের সামনে, সেই মেয়েকে একটা প্রাকৃতিক সাড়া পেয়ে সে গেছিল। এবার তার মা বাবারা খোঁজাখুঁজির পরে আধ ঘন্টা পরে দেখছে মাঠের মধ্যে তার গলা কাটাভাবে বডিটা পড়ে আছে। যারা খুনি তাদেরকে উপযুক্ত শাস্তির জন্য ব্যবস্থা করছে। এখনও পর্যন্ত তার জন্য কোনো শাস্তিমূলক কিছু হয়নি, কেউ এখনও পর্যন্ত অ্যারেস্টও হয়নি। তার প্রতিবাদে আমরা আজকে এই ডেপুটেশন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দিলীপ কর।
ᱛᱤᱦᱤᱧ ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ ᱜᱚᱴᱟ ᱵᱷᱟᱨᱚᱛᱵᱚᱨᱥᱚ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱟᱸᱫᱳᱲ ᱟᱠᱟᱱ ᱫᱚ ᱡᱟᱦᱟᱸ RG Kar ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮᱱ ᱢᱤᱫᱴᱟᱝ ᱛᱤᱨᱞᱟᱹ ᱦᱚᱯᱚᱱ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱵᱮᱵᱟᱹᱲᱤᱡ ᱠᱟᱹᱢᱤ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱵᱮᱵᱟᱹᱲᱤᱡ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱛᱮ ᱩᱱᱤ ᱱᱨᱤᱥᱚᱝᱥᱚ ᱵᱷᱟᱵᱮ ᱜᱚᱡ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱢᱤᱫᱴᱟᱝ ᱢᱟᱹᱭ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱨᱮᱱ ᱯᱟᱹᱲᱩᱣᱟ, ᱩᱱᱤ ᱦᱚᱸ 14 ᱟᱜᱚᱥᱴ ᱟᱹᱭᱩᱵ 7ᱴᱟ ᱠᱷᱚᱱ 8ᱴᱟ ᱱᱟᱜᱟᱫ ᱞᱟᱹᱱᱰᱨᱤ ᱜᱮᱫ ᱠᱟᱛᱮ ᱱᱨᱤᱥᱚᱝᱥᱚ ᱵᱷᱟᱵᱮ ᱠᱚ ᱜᱚᱡ ᱟᱠᱟᱫᱮᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫ ᱨᱮ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ MAJHI PARGANA MAHAL ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱥᱟᱶᱛᱮ ᱜᱚᱲᱚ ᱥᱚᱯᱚᱦᱚᱫ ᱨᱮ ᱦᱮᱱᱟᱭᱟ ᱵᱤᱞᱯᱟᱲᱟ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱩᱢᱤᱫ ᱜᱟᱶᱛᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱠᱚᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱡᱮ ᱛᱤᱦᱤᱧ ᱟᱵᱚ ᱡᱩᱫᱤ ᱵᱟᱵᱚᱱ ᱡᱩᱢᱤᱫᱚᱜᱼᱟ, ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱟᱵᱚ ᱠᱚ ᱪᱮᱛᱟᱱ, ᱱᱚᱝᱠᱟ ᱟᱵᱚ ᱠᱚ ᱛᱤᱨᱞᱟᱹ ᱦᱚᱯᱚᱱ ᱪᱮᱛᱟᱱ ᱚᱛᱛᱟᱪᱟᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱜᱚ ᱵᱟᱵᱟ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱠᱚᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱ ᱛᱤᱧᱟ, ᱫᱮᱵᱚᱱ ᱢᱤᱫᱚᱜᱼᱟ, ᱥᱟᱱᱛᱟᱲ ᱵᱚᱱ ᱢᱤᱫᱚᱜᱼᱟ᱾
2 মিনিট দাও।
ᱟᱨ ᱤᱧᱟᱹᱜ ᱟᱥᱟ ᱵᱷᱚᱨᱥᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱜᱚᱴᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱵᱚᱨᱥᱚ ᱨᱮ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ
আজকে কি নিয়ে আপনারা বিক্ষোভ এখানে এসেছেন থানাতে?
আমরা আজকে আসানসোল উত্তর থানায় আমরা প্রতিবাদ কর্মসূচি
MAJHI PARGANA MAHAL ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱱᱟᱭ ᱟᱨ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱛᱮᱜᱮᱭ ᱛᱟᱦᱮᱱᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱵᱟᱧᱪᱟᱣ ᱠᱟᱛᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱦᱩᱰᱤᱧ ᱵᱚᱠᱛᱚᱵᱚᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱫᱟ᱾ ᱡᱚᱦᱟᱨ᱾
ভারত জাকাত মাঝি পারগানা এবং বিলপাড়া, দাসপাড়া, বিলটানা, খড়াপাড়া, সিধু কানহু জুমিদ গাঁওতা
ᱜᱚᱝᱠᱮ, ᱟᱢᱟᱜ ᱧᱩᱛᱩᱢ?
ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱢᱚᱦᱟᱫᱮᱵ ᱵᱮᱥᱨᱟ, ᱵᱟᱨᱟᱵᱩᱱᱤ ᱢᱩᱞᱩᱠ ᱯᱟᱨᱜᱟᱱᱟ᱾
মানে পক্ষ থেকে আমরা আমাদের যে একটা বোন।